দর্শক, আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। আবারও রাজধানী ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল ৪.১। বৃহস্পতিবার ভোর ৬টা ১৪ মিনিট ৪৫ সেকেন্ডে এ ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা বলেন, ৪.১ মাত্রার ভূমিকম্প হয়েছে। এটি হালকা ভূমিকম্প। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী জেলার শিবপুর। এদিকে ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, এই ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে ৩০ কিলোমিটার এবং এর উৎপত্তি টঙ্গী থেকে ৩৩ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে এবং নরসিংদীর ৩ কিলোমিটার উত্তরে। এর আগে সোমবার কক্সবাজার ও চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়। সোমবার দিনগত রাত ১২টা ৫৭ মিনিটে কক্সবাজার শহর উখিয়া চকরিয়ায় স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প অনুভব করেন। এরও আগে গত ২১ ও ২২ নভেম্বর দুই দিনে ৪ দফা ভূমিকম্প হয়। এর মধ্যে ছিল রিক্টার স্কেলে ২১ নভেম্বরের ভূমিকম্পের মাত্রা ৫.৭। এতে ১০ জনের মৃত্যু হয়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার পরামর্শ দিতে চীনের ৪ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। বুধবার রাত ১০টা ১০ মিনিটে তারা এভারকেয়ারে পৌঁছান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির জানান, এর আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলকে স্বাগত জানান সাবেক সচিব আব্দুল খালেক। বিমানবন্দর থেকে বিশেষ নিরাপত্তায় দলটিকে হাসপাতালে আনা হয়। ১১ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক। সকালেই বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিএল ঢাকায় এসেছেন। এর আগে এদিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা ৭টার পর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতা তথা স্বাস্থ্য পরিস্থিতি বিবেচনায় নিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি। এনসিপি তফসিল পেছাতে চায় কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে দলটির নেতারা পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, এনসিপি কেন তফসিল পেছাতে চাইবে? তারা চায় সংকট সমাধান করে যেন তফসিল দেয়া হয়, যেন এমন সময় তফসিল দেয়া হয় যখন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে। বুধবার আগারগাঁও ইসি ভবনে কমিশনের কাছ থেকে রাজনৈতিক দলের নিবন্ধন সনদ নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির শীর্ষস্থানীয় নেতারা। এ সময় তারা রাজনৈতিক পরিস্থিতি ও তফসিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা কমিশনকে বলেছি বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে ইসি যেন তফসিলের ঘোষণাটি দেয়।
আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং তৃণমূলের নেতাকর্মীরা তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। অত্যন্ত কম সময়ে তারা এই সকল শর্ত নির্বাচন কমিশনের সকল।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের হুঁশিয়ারির পরও কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আপাতত ১১তম গ্রেড সহ ৩ দফা দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন বা বিদ্যালয়ে তালা ঝুলানো কর্মসূচি অব্যাহত থাকবে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের নেতাদের যৌথ মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান রাত ৯টার দিকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বুধবার শিক্ষকরা সর্বাত্মক কমপ্লিট শাটডাউন করেছেন। ৩ দফা দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। রাতে ভার্চুয়াল মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুমিল্লার বিবির বাজার স্থলবন্দরে যাওয়ার পথে ঝাঁকুনিপাড়া এলাকায় রাস্তার পাশে চোখে পড়বে বিশাল স্তূপ। তবে এটি মাটি বা বালুর স্তূপ নয়। দীর্ঘ ১৪ বছর ধরে সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা ফেলা হচ্ছে এখানে। মানুষের বাসাবাড়ি, শিল্প কারখানা ও হাসপাতালের ময়লা আবর্জনা সড়কের পাশে ফেলায় পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি আশপাশের অন্তত ১০ গ্রামে ৩০ থেকে ৩৫ হাজার মানুষ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। সিটি কর্পোরেশনের এই অভিশাপ থেকে দ্রুত মুক্তি চান স্থানীয় বাসিন্দারা। সিটি কর্পোরেশনের সূত্র মতে, কুমিল্লা পৌরসভা থাকাকালীন থেকে আদর্শ সদর উপজেলার ঝাঁকুনিপাড়া দৌলতপুর এলাকায় প্রায় ১০ একর জায়গা অধিগ্রহণ করা হয়। এরপর থেকে সবখানেই শহরের সব ধরনের বর্জ্য ফেলা শুরু হয়। দুই পৌরসভা মিলে মোট ২৭টি ওয়ার্ডের বাসাবাড়ি, শিল্প কারখানা ও হাসপাতালের বেশিরভাগ ময়লা আবর্জনা ঝাঁকুনিপাড়া দৌলতপুরে ফেলতে শুরু করে সিটি কর্পোরেশন। বর্তমানে সেখানে প্রতিদিন ৪০০ থেকে ৪৫০ টন ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। খোলা স্থানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষণের প্রতিবাদ জানিয়ে বছরের পর বছর ধরে স্থানীয় গ্রামবাসী সহ পরিবেশ কর্মীরা আন্দোলন করেছেন। তবে কোনো উদ্যোগ নেয়নি city corporation.
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানের আফগানিস্তান সীমান্তের কাছে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ৩ পুলিশ সদস্য নিহত ও ২ জন আহত হয়েছেন। বুধবার অস্থিতিশীল খাইবার পাখতুনখাওয়া প্রদেশের উত্তর পশ্চিমাঞ্চলে বিস্ফোরণ হয়েছে। বোমা বিস্ফোরণের ঘটনায় এএসআই গুল আলম, কনস্টেবল রফিক এবং মোবাইল ভ্যানের চালক সাখি জান নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার বন্নু শহরে বন্দুকধারীদের হামলায় একজন স্থানীয় প্রশাসক এবং ২ পুলিশ নিহত হয়। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে টিটিপি গোষ্ঠী হামলার দায় স্বীকার করেছে। দেরা ইসমাইল খান শহরের পুলিশ কর্মকর্তা আলী হামজা জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঘটনাটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে ঘটানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। এদিকে বোমা হামলার জন্য তেহরিকি তালেবান পাকিস্তানকে দোষারোপ করেছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। দীর্ঘদিন ধরে প্রদেশটিতে হামলা চালিয়ে আসছে এই সংগঠনটি। ইসলামাবাদ অভিযোগ করে আসছে ২০২১ সালে আফগান তালেবান ক্ষমতায় আসার পর থেকে টিটিপিকে নিরাপদ আশ্রয় দিচ্ছে কাবুল, যা তালেবান কর্তৃপক্ষ অস্বীকার করে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতীয়দের জোড়া সেঞ্চুরির পরিবর্তে একটি মাত্র সেঞ্চুরি করল দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। এইডেন মার্করামের ১১০ রানের সঙ্গে যুক্ত হলো আরও দুটি হাফ সেঞ্চুরি ইনিংস, যার ফলে ভারতীয়দের করা ৩৫৮ রানের বিশাল স্কোরও টিকল না প্রোটিয়াদের সামনে। ৪ বল ও ৪ উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। জয়পুরে অনুষ্ঠিত দ্বিতীয় ম্যাচে ভারতকে ৪ উইকেটে হারিয়ে সিরিজে সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। প্রথম ম্যাচে ভারতের করা ৩৪৯ রানের জবাবে ৩৩২ রান পর্যন্ত করে ফেলেছিল। শেষে হারতে হয়েছিল ১৭ রানে। প্রথম ম্যাচে তীরে এসে তরি ডুবলেও এই ম্যাচে আর ভুল করল না প্রোটিয়ারা। জয়ের জন্য ৩৫৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক মাত্র ৮ রান করে আউট হয়ে যান। এরপর ১০১ রানের জুটি গড়েন মার্করাম ও টেম্বা বাভুমা। এরপর ৬০ রানে জুটি গড়ে তোলেন মার্করাম ও ম্যাথিউ ব্রিজটেক। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বিরাট কোহলি এবং ঋতুরাজ গায়কোয়াড়ের জোড়া সেঞ্চুরির উপর ভর করে ৩৫৮ রান সংগ্রহ করে ভারত। ৯৩ বলে ১০২ রান করেন বিরাট কোহলি, ৮৩ বলে ১০৫ রান করেন ঋতুরাজ গায়কোয়াড়। ৬৬ রানে অপরাজিত থাকেন লোকেশ রাহুল। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা ১১টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube channel. ধন্যবাদ সবাইকে।